আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে রনি জাহান। তো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। তো আমার স্ক্রিনে দেখতে পারতেছেন একটা লেখা যে ভাই আমি তো গরিব, আমার কাছে টাকা নাই, আমি ট্রেডিং করব কিভাবে? তো এটা কিন্তু অনেকের প্রশ্ন। এটা কিন্তু যারা ট্রেডিং সেক্টরে ঢুকতে চায়, যাদের ইচ্ছা, ওদের জাতীয় প্রশ্নই কিন্তু এটা, আমি যা মনে করি আর কি। হ্যাঁ, বিশেষ করে যারা মধ্যবিত্ত মিড রেঞ্জের যারা মানুষ, ঠিক আছে, ওদের কথা কিন্তু এটাই যে ট্রেডিং করতে তো অনেক টাকা লাগে, ঠিক আছে, অনেক টাকা লাগবে, অনেক টাকা লস হবে, এই হবে সেই হবে, মানে অনেক টাকা লাগবে, কোটি কোটি টাকা লাগবে, তাছাড়া ট্রেডিং হবে না। হ্যাঁ, তো আমি আজকে যে বিষয়টা নিয়ে আসছি আপনাদের কাছে, তো এটা আসলে বাংলাদেশি আরও যেসব চ্যানেল আছে তো ওরা এটা প্রকাশ করে কিনা, মূলত এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। আমি আমার ট্রেডিং ক্যারিয়ারে মনে করি যে এটার উপরে ইম্পর্টেন্ট বিষয় আর হইতেই পারে না, ঠিক আছে, হইতেই পারে না। আপনাদেরকে যদি আমি সঠিকভাবে আমার ভিতরে যে কথাগুলো এগুলো যদি বুঝাইতে পারি, তাহলে ঠিকই আপনারা বুঝতে পারবেন যে না, কথা আমি যা বলছি তা মানে তার একটা ভিত্তি আছে, কথা ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, তো অনেকে মনে করেন যে আমার একটা ব্যালেন্স লাগবে, এই ব্যালেন্স অনুযায়ী আমি ট্রেড করব, আমি একটা মাসে 100%-এর 5% কি 10% আমার একটা প্রফিট হবে মাসে, এটা আমি এরকম আর কি, বা লস হবে যেটাই হবে নিজের টাকা লাগবে, এটাই কিন্তু। আর বেশিরভাগ একদম 80% মানুষের মধ্যে মানে এই কথাটাই কিন্তু, এর বাহিরে আর কিছু নাই। হ্যাঁ, তো আমি মনে করি এই ভুলটা ভাঙ্গা দেওয়ার মতো মানুষ নাই আসলে, খুব কমই আছে, এমনকি ইন্ডিয়াতেও খুব কম আছে। কিছু কিছু মানুষ আছে প্রকাশ করে, মানে এই বুঝটা দেয় যে আসলে কিভাবে করতে হবে, ঠিক আছে, কিভাবে করা উচিত। তো আমি আজকে যে সমাধানটা দিব এটা আসলে আমি যা মনে করি, যদি এটা মানে অনেক মানুষ আছে ওদের জন্য খুবই উপকার হবে, মানে ওরা আসলে মানে একটা ভিতরে সাহস পাবে, আমি যেটা মনে করি, ঠিক আছে। তো ব্যাপারটা হইলো, আপনারা যেরকম ভাবেন মানে বেশি সংখ্যক মানুষ যে আমার একটা রিয়েল একটা অ্যামাউন্ট লাগবে, যে আমার কাছে এই $500 লাগবে, $1000 লাগবে, বা হ্যাঁ $10,000 লাগবে, এই পরিমাণ ডলার আমার লাগবে আমার ট্রেডিং এর জন্য, আমি এক্সনেক্স অ্যাকাউন্টে আমি রাখবো, তারপর আমি ট্রেড করব। হ্যাঁ, কিন্তু আসলে ব্যাপারটা আমি এখন যা বলবো তা আপনারা শুনলে মানে তা বুঝতে পারলে আমার কথাগুলা, তাহলে মানে আপনাদের চিন্তা ভাবনা একদমই চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, এখন আপনাকে যদি বলা হয় যে আপনার একটা ধরেন আপনার একটা ছোট একটা অ্যামাউন্ট, যে ধরেন $40, ঠিক আছে, আপনি $40 দিয়ে আপনি যদি এরকম একটা সুযোগ পান যে আপনি দুইটা টেস্ট দিবেন, ঠিক আছে, এই দুইটা টেস্ট ট্রেনিংয়ের টেস্ট দিবেন, ঠিক আছে, আপনাকে একটা টার্গেট দেওয়া হবে যে এই পরিমাণ আপনি প্রফিট করবেন, এই পরিমাণ যদি প্রফিট করতে পারেন তাহলে আপনাকে $5,000-এর একটা অ্যাকাউন্ট দেওয়া হবে, যেটা লাইভ অ্যাকাউন্ট, রিয়েল অ্যাকাউন্ট। এটা থেকে আপনি যত প্রফিট করবেন তার এই 20% যারা দিতেছে, যে কোম্পানি দিতেছে সেই কোম্পানি রাখবে, আর 80% আপনাকে দেওয়া হবে, ঠিক আছে। আর আপনার 2 স্টেপ দুইটা পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। তো আমি এই বিষয়ে বলতেছি, মানে সিস্টেমটা এরকমই সিস্টেম, এটা হইলো ফান্ডিং অ্যাকাউন্ট, ঠিক আছে। অনেকের কাছে বিষয়টা নতুন, কথাটা অনেক নতুন মনে হবে, আরে কি বলতেছে, হ্যাঁ। তো যে ভিডিওটা কাইটা দেই, দেখবো না যে কি বলতেছে, এটা তো সম্ভবই না, হ্যাঁ। তো আপনারা একটু ধৈর্য নিয়ে ভিডিও দেখেন, আমরা বাঙালি মানুষ একটু অধৈর্য জাতি আর কি, কিন্তু আমাদের এরকম অধৈর্য নিয়ে চললে হবে না, আমাদের ধৈর্য রাখতে হবে, কথা শুনতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো আমি একটা ফান্ডিং অ্যাকাউন্টের আপনাদের কাছে আমি দেখাবো, একটা অ্যাকাউন্ট আমি শো করি আপনাদের কাছে, আমি প্রসেসটা তখন দেখায় দেখায় ডিটেলস বলি, হ্যাঁ। আচ্ছা, আমার সাথেই থাকেন আপনারা। আচ্ছা আচ্ছা, এখানে দেখেন আমি একটা ফান্ডিং একটা অ্যাকাউন্টে আসলাম আর কি, হ্যাঁ, funded account. তো এই যে 2 স্টেপ যেটা, এখানে দেখেন একটা আছে জিরো, একটা আছে জিরো যেটার মধ্যে কোনো টেস্ট লাগবে না, আর একটা হলো অন স্টেপ যেটাতে এক ধাপে একটা টেস্ট দিতে হবে আর কি, আর একটা হলো 2 স্টেপ। তো আমি আপনাদের পরামর্শ করব যে আপনারা অবশ্যই 2 স্টেপ দেখবেন, হ্যাঁ, অবশ্যই 2 স্টেপ দেখবেন, ঠিক আছে, অবশ্যই 2 স্টেপ দেখবেন। আমি 2 স্টেপ ছাড়া অন্য কিছু আপনাদেরকে দেখাবো না, হ্যাঁ। আচ্ছা, এই যে 5K, মানে 5K dollar, 5000 dollar, এই যে এখানে 5000 ডলার, ঠিক আছে, 5000 ডলারের একটা অ্যাকাউন্ট। এখানে 10,000 আছে, 25,000 আছে। আচ্ছা যাই হোক, এগুলো আমি পরবর্তীতে কোনো ভিডিওতে ডিটেলস বলবো, হ্যাঁ। তো এখানে আমি বলতেছি যেটা, এই যে 36 ডলার দেখেন, এই 5K ডলারের পাশে 36 ডলার মানে প্রাইস দেওয়া। তো মূলত 36 ডলার এটা হলো এই অ্যাকাউন্টের প্রাইস, মানে এই অ্যাকাউন্টটা আপনি 36 ডলার দিয়ে আপনি নেবেন, নেওয়ার পরে আপনার দুইটা টেস্ট দিতে হবে, আপনি দুইটা টেস্ট দিবেন, টেস্ট দেওয়ার পরে আপনাকে একটা মানে রিয়াল যে একটা অ্যামাউন্ট এটা আপনাকে দেওয়া হবে, হ্যাঁ। তো ওই অ্যামাউন্টের 10% আপনি 10% সর্বোচ্চ লস করতে পারবেন। আপনি 5000 ডলারের 10%, 5000 ডলারের 10% কত? 500 ডলার। আপনি ওই অ্যাকাউন্ট থেকে সর্বোচ্চ 500 ডলার আপনি লস করতে পারবেন। তো এখন একটা হিসাব করেন যে আপনি 36 ডলার দিয়া আপনি যদি ভালো ট্রেডার হন, যদি ভালোভাবে ট্রেড করতে পারেন, তাহলে আপনি দুইটা টেস্ট কমপ্লিট করলেন, করার পরে আপনাকে একটা 5000 ডলারের একটা অ্যাকাউন্ট দেওয়া হইলো, এইখানে আপনি এই 500 ডলার লস লিমিট পাইলেন, ঠিক আছে, 500 ডলার লস লিমিট পাইলেন। তো আপনি যদি ভালো ট্রেডার হন, এই 5K account দিয়ে আপনি তো একদম অনেক কিছু কইরা ফেলবেন। আর যদি ট্রেডার ওই রকম ভালো না হয়ে থাকেন, তাহলে তো আপনি 500 ডলারও আপনি লস করবেনই, ঠিক আছে। আপনার নিজের ব্যালেন্স হইলেও আপনার নিজের 500 ডলার হইলেও লস করবেন, এই কোম্পানির ডলার হইলেও আপনি লস করবেন, ঠিক আছে। তো আমি এই অ্যাকাউন্টগুলো সম্পর্কে আমি পরবর্তীতে মানে অনেকগুলো অ্যাকাউন্ট আমি একসাথে রিভিউ করব, যা যা রুলস আছে এই অ্যাকাউন্টে বা কিভাবে কি ডিটেলস সব আমি রিভিউ করব। আপনারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব কইরা আমার পাশে থাকেন। আমি অনেক নতুন বিষয়, অনেক কাজের বিষয়, আমি যেটা নিজে ইউজ করছি, ঠিক আছে, আমি এটা এই আপনাদেরকে দিব, আমি আপনাদেরকে শিখাবো ইনশাল্লাহ, ঠিক আছে? আর বলতে গেলে এখানে আমি কোনো ভণ্ডামির বিষয় আমি আপনাদের সাথে বলতেছি না, ঠিক আছে? কোনো ভণ্ডামির কথা বলতেছি না। আপনাদের যদি ডাউট মনে হয় আমার প্রতিটা কথা আপনারা গুগলে, ইউটিউবে বা বড় বড় যারা আছে, ঠিক আছে, যারা ভালো জানে ওদের কাছে, ওদের সাথে আপনারা কথা বললেন, ঠিক আছে? ওদের সাথে আমার কথাগুলোর বিষয়ে বুঝছেন যে এটা কি ভুল না সঠিক, ঠিক আছে? তো আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, পাশে থাকেন। আমার চ্যানেলটা নিউ, ঠিক আছে? একটু যদি সাপোর্ট দেন তাহলে ভিডিও করার আগ্রহ পাবো, আপনাদের সাথে অনেক দূরে আগে যেতে পারবো, আপনাদের জন্য ভালো কিছু করতে পারবো এবং আমিও খুশি থাকবো অনেক, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।